আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ বলেন, আমি আমার ইসলাম ধর্ম ছেড়ে দিলি, কালেমা ছেড়ে দিলি, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা? কিন্তু আমার বিশ্বাস, তোমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে আমার দুনিয়ার অনেক লাভ হবে, অনেক লাভ হবে। সম্রাট তখন বলল, শোনো, আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে আতাইতুকা খামসিনা সাব্বাতান জামিলা, এক নম্বর তোমাকে 50 জন সুন্দরী তোমাকে সেবা করার জন্য দিব।
নাউজুবিল্লাহ।
কয়জন?
50 জন।
50 জন সুন্দরী তোমার সেবা করবে, তোমার খেদমত করবে। আমার সাম্রাজ্যের 3 ভাগের 1 ভাগ গভর্নরের পদ তোমাকে দিয়ে দিব। আমার সাম্রাজ্যের সবচেয়ে সুরম্য প্রাসাদ তোমার নামে লিখে দেব। আব্দুল্লাহ তখন একটু চুপ রইলেন, আকাশের দিকে নজর করলেন, আল্লাহ তাআলা মনে হয় তার সামনে।
সুবহানাল্লাহ।
মুত্তাকি বান্দা সবসময় আল্লাহ তাআলার সাহায্য নিজের চোখে দেখে। কথা বলেন না কেন? নিজের চোখে দেখে। আব্দুল্লাহ চোখটা বন্ধ করলেন, চোখটা খুলে এমন একটা জবাব শুনিয়ে দিলেন। আব্দুল্লাহ বললেন, লাউ আতাইতানি নিসা কুল্লাহা, হে সম্রাট, আমার কালেমা আমার অন্তরে কেমন প্রিয়, আমার রব আমার আল্লাহ আমার অন্তরে কেমন মোহাব্বতের, আমার নবী আমার দুস্থ হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভালোবাসার, আমার পরকাল কেমন প্রিয়, আমার ইসলাম কেমন আদরের, তুমি জানো না। তোমার 50 জন সুন্দরী নয়, তামাম দুনিয়ার সমস্ত সুন্দরী আমার ডান হাতের সামনে পেশ করে দাও। তোমার 3 ভাগের 1 ভাগের ক্ষমতার গভর্নরগিরি নয়, তামাম দুনিয়ার সমস্ত গভর্নরের পদ আমার বাম হাতে পেশ করে দাও। তোমার একটা প্রাসাদ নয়, দুনিয়ার সমস্ত বাদশাহের সমস্ত প্রাসাদ আমার পায়ের সামনে হাদিয়া পেশ করে দিলেও একটা সেকেন্ডের জন্য আমি আমার কালেমা ছাড়ব না। তাজাওয়াদু, তোমরা কি করো? সঞ্চয় করো, জমা করো, উপার্জন করো, সদাই করো। কি সদাই করবে? ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। এই পৃথিবীতে ইমানদারদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ উপার্জন হচ্ছে, শ্রেষ্ঠ সদাই হচ্ছে তাকওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেছেন ওয়াত্তাকুনি, তোমরা আমাকে ভয় করো।
কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ইয়া উলিল আলবাব, যাদের মাথায় কিছু জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেচনা আছে, তোমরা আল্লাহকে ভয় করো। যাদের মাথায় বুদ্ধি নাই, বিবেচনা নাই, যাদের মাথায় জ্ঞান নাই, তারা আল্লাহকে ভয় করতে পারে না। আল্লাহকে ভয় করতে হলে জ্ঞান লাগে, বুদ্ধি লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন ওয়াত্তাকুনি, আমাকেই ভয় করো। ইয়া উলিল আলবাব, হে জ্ঞানওয়ালা, বুদ্ধিওয়ালা, বিবেচনা সম্পন্ন ব্যক্তিগণ, জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতের তাফসীর শুনেন, জগৎ বিখ্যাত মুফাসসির রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা, আর জগৎ বিখ্যাত মুফাসসির হযরত ইমাদউদ্দিন ইবনু কাসির তার ইবনু কাসিরের মধ্যে তাফসীর গ্রন্থের মধ্যে তাফসীর করেছেন। কি তাফসীর করেছেন? এই আয়াতের তাফসীরে লিখেছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন সকালবেলায় ফজর নামাজের পরে রাস্তা দিয়া অতিক্রম করছিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফালাকিয়া আব্দুল্লাহ ফিত তরিক, আব্দুল্লাহ ইবনু আব্বাস জগৎ বিখ্যাত মুফাসসির রইসুল মুফাসসিরিন, তার সাথে সাক্ষাৎ হয়েছে রাস্তার মধ্যে ওমর ইবনুল খাত্তাবের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাকালা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আব্দুল্লাহ হাদ্দিসনি আনিত তাকওয়া। হে আব্দুল্লাহ ইবনু আব্বাস, তুমি আমার ছেলে বয়সী, আমি তোমার চাচা বয়সী, তোমার বাবার সমতুল্য বয়সী, তুমি কোরআনুল কারীমের সবচেয়ে বেশি তাফসীর বোঝো। আল্লাহ তাআলা কোরআন কারীমে তাকওয়ার কথা বলেছেন। কিসের কথা?
তাকওয়া।
যত জায়গায় যত আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়া সম্পর্কে কথা বলেছেন, আমি তোমার থেকে শিখতে চাই, তোমার থেকে জানতে চাই তাকওয়া কাকে বলে, তাকওয়া কিভাবে অর্জন করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদ্দিসনি আনিত তাকওয়া, আমাকে তাকওয়া কি জিনিস আমাকে একটু বুঝায় দাও।
আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন বলেন, আমি হলাম সন্তান বয়সী, আপনি হলেন চাচা বয়সী, আমি কিভাবে আপনাকে তাকওয়ার বিষয়ে বুঝাবো? প্রথমত আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি কোনোদিন কাটা বিছানো রাস্তা দিয়ে হেঁটেছেন? বলেন না সুবহানাল্লাহ। হাল আখাযতা তরিকান যাতা শাওকা, আপনি কি কোনোদিন কাটা বিছানো রাস্তা দিয়ে হেঁটেছেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আখাযতু মিরারা, একদিন নয় দুই দিন নয় ভাতিজা, আমি আমার জীবনে কাটা বিছানো রাস্তা দিয়া বহুবার হেঁটেছি, বহুবার। এই কথা শুনবার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, কাইফা আখাযতা, যখন কাটা বিছানো কণ্টকাকীর্ণ রাস্তার উপর দিয়ে হেঁটেছেন, আপনি তখন কিভাবে হেঁটেছেন? দৌড়াইয়া দৌড়াইয়া গিয়েছেন নাকি ধীরে ধীরে গিয়েছেন? ওমর তখন বলে, আব্দুল্লাহ রে, কাটা বিছানো রাস্তা দিয়ে দৌড়ানো যায় না। কথা কন, কাটা বিছানো কণ্টকাকীর্ণ রাস্তা দিয়ে দৌড়ানো যায় না, বরং কাটা বিছানো রাস্তা দিয়ে ধীরে ধীরে যাওয়া লাগে। কারণ অসতর্কতা অবস্থায় যেই কোনো মুহূর্তে বিষাক্ত কাটা পায়ে ঢুকতে পারে। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস শোনো, জীবনে যতবার কাটা বিছানো রাস্তা দিয়ে হেঁটেছি ততবার ধীরে ধীরে সাবধানতার সাথে সতর্কতার সাথে আস্তে আস্তে হেঁটেছি, যেন কোনো কাটা আমার পায়ে ঢুকতে না পারে। তখন রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, আমার জবাব দেওয়া হলো না, আমার জবাব দেওয়ার প্রয়োজন লাগলো না, আপনার বক্তব্য থেকেই আপনার জবাব চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আব্দুল্লাহ বলেন, হাযা হুয়া তাকওয়া, সতর্কতার সাথে জিন্দেগি গঠন করার নাম তাকওয়া। কথা বলেন, উদাসীনতা না করে, বেহুশ না হয়ে, অবহেলায় অবলীলায় জিন্দেগি বরবাদ না করে সতর্কতার সাথে প্রত্যেকটা টাইম প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর হুকুমের মধ্যে সময় ব্যয় করা। কথা বলেন, হাযা হুয়া তাকওয়া। দুনিয়ার মধ্যে হারাম আছে না নাই? জোরে বলেন, হালাল আছে না নাই? যে ইমানদার হালাল পথে ধীরে ধীরে আস্তে আস্তে চলে, হারাম থেকে নিজেকে হেফাজত করে চলে, গুনার কাজ ছেড়ে দেয়, আল্লাহর আদেশ মতো নবীর সুন্নাত তরিকা মতো জীবন যাপন করে, এই কাজের নাম হলো তাকওয়া। আর যিনি এই কাজ করে যাচ্ছেন তার নাম হলো মুত্তাকি।
ওমর ইবনুল খাত্তাব তখন বললেন, বাবারে কি চমৎকার তাফসীর তোমার থেকে শুনলাম। তোমাকে তো রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআবীল। আল্লাহ তুমি আব্দুল্লাহকে দ্বীনের সর্বোচ্চ জ্ঞানে জ্ঞানী করে দিও, আর কোরআন কারীমের সর্বোচ্চ তাফসীরের জ্ঞান তাকে দান করে দিও। সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। আমার আপনার নবীজি বলছেন, নাদ্দারাল্লাহু ইমরান সামিআ মাকালাতি ফাওয়াআহা ওয়া আদ্দাহা কামা সামিআ ফারুব্বা মুবাল্লাগিন আও আমিন সামি'a। নবীজি বলছেন, দুনিয়াতে তার চেহারা সুন্দর হয়ে যাক, পরকালে হাসরের মাঠে তার চেহারা সুন্দর হয়ে যাক, যে আমার হাদিস শুনে এবং এ হাদিসটা আরেকজনকে শোনায়, যে আমার হাদিস শুনে আরেকজনকেও শোনায়, তার চেহারাটা দুনিয়াও সুন্দর হয়ে যাক, আখেরাতও সুন্দর হয়ে যাক। আমার নবীর দোয়া কি আপনার বলেন বাস্তবায়ন হবে না? কি বলেন, হবে না? সামিআ মাকালাতি, আমার বয়ান শুনে, আমার কথা শুনে, আমার হাদিস শুনে, ওয়া ওয়াআহা, এবং হেফাজত করে, মুখস্থ করে, অন্যের কাছে আদায় করে পৌঁছায়া দেয়, তার চেহারা সুন্দর হয়ে যাক, সমুজ্জ্বল হয়ে যাক। এই দোয়া কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন না, আছে না নাই? এখানে কোরআন সুন্নাহ শোনা হবে, তাহলে বোঝা যায় কোরআন সুন্নাহ শুনলে চেহারা সুন্দর হয়, গান শুনলে
ময়লা হয়, মলিন হয়।
সুন্দর হয়। কথা কন না যে আমার সাথে। কোরআন শুনলে আর সুন্নাহ শুনলে চেহারা কি হয়? সুন্দর করে দেন কে? জোরে বলেন না, দেন কে? বিশ্ববিখ্যাত মুফাসসির এবং মুহাদ্দিস ইবনু হাজার আসকালানি, তিনি কিতাব লিখেছেন উসদুল গাবা, সাহাবা একরামের জীবন ইতিহাস, কিতাবের চতুর্থ খণ্ড পড়তে গিয়ে পেয়েছি, উসদুল গাবার চতুর্থ খণ্ডের মধ্যে পেয়েছি তাকওয়া কি জিনিস, প্রেক্ষাপট বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের সামনে সাহাবীর জিন্দেগি থেকে কিছু কথা বলছি। নবীজির একজন বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনু হুযাফা সাহাবী, নবীজির বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনু হুযাফা, তিনি বলেন, যুদ্ধের মাঠে আমি গ্রেপ্তার হলাম রোম সম্রাটের জেলখানায়। কোন সম্রাট? রোম সম্রাটের জেলখানায়।
রোম সম্রাট আমাকে আমার সাথীদেরকে দেখার জন্য জেলখানায় গিয়ে আমার যে বিচক্ষণতা, আমার দূরদর্শিতা বুঝতে পেরে আমাকে দাওয়াত করেছে তার শাহী দরবারে। আমাকে বলছে, আব্দুল্লাহ রে, আমার শাহী দরবারে তোকে দাওয়াত করতে চাই, তুই রাজি আছত কিনা? ইহুদি খ্রিস্টানরা দাওয়াত করলেও সামাজিকতা রক্ষা করতে হয়। সামাজিকতা কথা কো, সামাজিকতা যদি খাইতে মন না চায় খাবেন না, তাকওয়ার জন্য আপনার বিরত থাকবেন, কিন্তু সামাজিকতা রক্ষার্থে দাওয়াত গ্রহণ করা জায়েজ আছে। সম্রাট বলল, নাসাবা কুরসিয়ান আন ইয়ামিনিহি, সিংহাসনের পাশের চেয়ারে আব্দুল্লাহকে বসায় দিল। সম্রাট হেরাক্লিয়াস বলল, কুল মাই ওয়াজলিস মাই, আমার পাশে বসো, আমার সাথে এক বেলা খাবার খাও। খাবার যখন শেষ হয়ে গেল, সম্রাট হেরাক্লিয়াস বলল, ইয়া আব্দাল্লাহ, ও মুসলমানদের সেনা প্রধান, আজকে আমার শাহী দরবারে এত বিশাল আয়োজন, এত বিশাল ব্যবস্থাপনা করে তোমাকে খাওয়ালাম, কি উদ্দেশ্যে তোমাকে মেহমানদারি করলাম তুমি কি জানো? আব্দুল্লাহ তখন বলেন, আমি তো কিছুই জানি না। সম্রাট তখন বলল, বাদ্দেল দীনাকা ওয়াখতার দীনি, তুমি তোমার দিন ইসলামের কালেমা ছেড়ে দিয়ে আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে, এজন্যই তোমাকে এত বিশাল আয়োজন করেছি। বলেন, এক বেলা খাবার খাইয়া সাহাবী কালেমা ছেড়ে দিব? আওয়াজ দিক তো জোরে বলেন না। এই এক বেলা পাইয়াই কি কালেমা ছেড়ে দিও? ছেড়ে দিব? আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ বলেন, আমি আমার ইসলাম ধর্ম ছেড়ে দিলি, কালেমা ছেড়ে দিলি, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা? কিন্তু আমার বিশ্বাস, তোমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে আমার দুনিয়ার অনেক লাভ হবে, অনেক লাভ হবে। সম্রাট তখন বলল, শোনো, আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে আতাইতুকা খামসিনা সাব্বাতান জামিলা, এক নম্বর তোমাকে 50 জন সুন্দরী তোমাকে সেবা করার জন্য দিব। কয়জন? 50 জন সুন্দরী তোমার সেবা করবে, তোমার খেদমত করবে। আমার সাম্রাজ্যের 3 ভাগের 1 ভাগ গভর্নরের পদ তোমাকে দিয়ে দিব। আমার সাম্রাজ্যের সবচেয়ে সুরম্য প্রাসাদ তোমার নামে লিখে দেব। আব্দুল্লাহ তখন একটু চুপ রইলেন, আকাশের দিকে নজর করলেন, আল্লাহ তাআলা মনে হয় তার সামনে।
মুত্তাকি বান্দা সবসময় আল্লাহ তাআলার সাহায্য নিজের চোখে দেখে। কথা বলেন না কেন? নিজের চোখে দেখে। আব্দুল্লাহ চোখটা বন্ধ করলেন, চোখটা খুলে এমন একটা জবাব শুনিয়ে দিলেন। আব্দুল্লাহ বললেন, লাউ আতাইতানি নিসা কুল্লাহা, হে সম্রাট, আমার কালেমা আমার অন্তরে কেমন প্রিয়, আমার রব আমার আল্লাহ আমার অন্তরে কেমন মোহাব্বতের, আমার নবী আমার দুস্থ হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভালোবাসার, আমার পরকাল কেমন প্রিয়, আমার ইসলাম কেমন আদরের, তুমি জানো না। তোমার 50 জন সুন্দরী নয়, তামাম দুনিয়ার সমস্ত সুন্দরী আমার ডান হাতের সামনে পেশ করে দাও। তোমার 3 ভাগের 1 ভাগের ক্ষমতার গভর্নরগিরি নয়, তামাম দুনিয়ার সমস্ত গভর্নরের পদ আমার বাম হাতে পেশ করে দাও। তোমার একটা প্রাসাদ নয়, দুনিয়ার সমস্ত বাদশাহের সমস্ত প্রাসাদ আমার পায়ের সামনে হাদিয়া পেশ করে দিলেও একটা সেকেন্ডের জন্য আমি আমার কালেমা ছাড়ব না। উত্তর দিছে কত চমৎকার।
সুবহানাল্লাহ।
এই উত্তর শোনার পরে বলেন তো সম্রাট কি খুশি হইছে? আমার কথা কি বুঝতেছেন না আপনারা? কি সম্রাট খুশি হইছে? এটা তো খ্রিস্টান সম্রাট, তেলে বেগুনে আগুন হয়ে গেছে। জুতা হাতে নিয়ে ঠাস ঠাস করে আব্দুল্লাহর গালের মধ্যে বসায় দিছে, গাল ফেটে রক্ত পড়ছে। আর মজলুমের, অত্যাচারিত মজলুমের আত্মনাদ মুখে বলতে না পারলেও অন্তর থেকে যা বলা হয় আরশে আজিমে ধাক্কা লাগে, ঠিক কিনা বলেন? তিনি আকাশের দিকে নজর করছে, ইয়া রব্বি উনজুর মাযা সানাআ আদুবুক, তোমার দুশমন ইসলামের অপরাধে, কালিমার অপরাধে আমার সঙ্গে কি আচরণ করছে দেখো তাকাইয়া। অন্তর দিয়ে বলতেছে, মুখ দিয়ে তো বলতে পারতেছে না। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? অন্তর দিয়ে বলতেছে, আল্লাহ শুনে কিনা, অন্তরের খবর জানে কিনা?